না ডাকলেও ভগবান ডেকে লবে কোথায়? সেটা কি? সেটা হচ্ছে ষড়গোস্বামী, যাকে বলছি গোস্বামী অষ্টজন। ষড়গোস্বামীর নাম অনেকেই জানে, আটজন গোস্বামীর নাম অনেকে জানে না। কি আপনারা ছয়জন গোস্বামীর নাম শোনেন না বেশি? শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট, দাস রঘুনাথ। আরো দুজন গোস্বামী আছে, তিনরা এনাদের আগে। এনাদের আগে কি সর্বপ্রথম বৃন্দাবনের মহাপ্রভুর নির্দেশে দুজনকে পাঠানো হয়, তারা হচ্ছে লোকনাথ গোস্বামী আর ভূগর্ভ গোস্বামী। কোন গোস্বামী? লোকনাথ আর ভূগর্ভ। এই ভূগর্ভ গোস্বামী আর লোকনাথ গোস্বামী গুপ্ত, আর এই ছয়জন হচ্ছে ব্যক্ত। এই ছয়জনের মধ্যে বিদগ্ধ ছিলেন কি গো? সনাতন। কে ছিল? সনাতন গোস্বামী। সনাতন গোস্বামী কে ছিল জানেন তো? এনার নাম কি ছিল জানেন? সনাতন তো পরে নাম হয়েছে, মহাপ্রভু কৃপা করে দিয়েছে। এর নাম ছিল সাগর মল্লিক। এর নাম কি? সাগর মল্লিক। এর আদিঅন্ত জন্মভিটা কোথায় জানেন? এই রূপ সনাতনের আদিঅন্ত জন্মভিটা কোথায়? হ্যাঁ হ্যাঁ, এই একজনের কথা সত্য, এই বরিশালে। পৈতৃক ভিটা কোথায়? বরিশালে। তাই এই সনাতন ছিল হোসেন শাহের আমলে, আমরা এখন যাকে কেশিয়ার বলি, কোষাধ্যক্ষ বলি, আর তখন বলতেন অর্থমন্ত্রী। তাহলে একজন অহিন্দু, একজন মুসলমান রাজত্বকালে একজন হিন্দুকে অর্থমন্ত্রী করা মানে কি সে কতটা বিশ্বাসস্থ? কি বিশ্বাসস্থ না হলে কি সম্পূর্ণ অর্থের দায়িত্বটা কি তার কাছে দেবে? দেবে বাবা? দেয় না। সনাতন গোস্বামী বড়, রূপ হচ্ছে বয়সে ছোট, কিন্তু রূপ গোস্বামী মায়ার বন্ধন এবং অর্থের বন্ধনকে কেটে অনেক আগেই চলে গেলেন শ্রীরাম বৃন্দাবনে মহাপ্রভুর পরশ পেতে, এবং মহাপ্রভুর নির্দেশে বৃন্দাবনে চলে গেলেন। বৃন্দাবনে বসে একখানা পত্র লিখে দিলেন, সনাতনকে পত্রখানা দিয়ে দিলেন, ভাই দাদা, এখনো যে অর্থের মায়ায় তুমি ঘুমিয়ে আছো, তুমি কি একটিবার ভেবে দেখেছো এই অর্থ একদিন তোমার অনর্থ হয়ে যাবে? একমাত্র পরমার্থ হিসেবে আমার গৌর হরি যে মধুমাখা হরিনাম এনেছে, এই নাম ভিন্ন পরমার্থ হবে না।
গৌরামা গৌরামা
পত্রখানা পেয়েছে, একই চমকে উঠেছে আমার ভাই। নিচে লিখেছে, দাদা এখনো সময় আছে, যদি পারো একটিবার প্রেমের অবতারী দয়ার ঠাকুর গৌরহরির চরণে এসে আত্মসমর্পিত চিত্ত করো। সনাতন সেই হতে উন্মাদ হয়ে গেলেন, পাগলের মতো আচরণ করতে লাগলেন। কিন্তু হোসেন শাহ মনে মনে চিন্তা করলেন, তাই তো, এমন সুবুদ্ধি অর্থমন্ত্রীকে যদি আমি পরিত্যাগ করে দেই, ওকে পাগল হলেও আমার এই রাজপ্রাসাদের মধ্যে আটকিয়ে রেখে ওর বেতন দেবো, তথাপি ওকে কখনো ছেড়ে দেব না। ভালো ব্রেনিয়ার লোককে কিন্তু কেউ ছাড়তে চায় না, বিশ্বস্ত লোক। কিন্তু সনাতন তো পাগল হয়নি, সনাতন নামে পাগল হয়ে গেছে। সনাতন মহাপ্রভুর নাম শোনার সাথে সাথে আজ উন্মাদ হয়ে গেছে। পাগল কয় প্রকার বোঝেন তো? এক প্রকারের পাগল আছে, পাগলের সুখ মনে মনে, কাগজ কুড়ায় টাকা গোনে, আছে না? একটা ভাবের পাগল, একটা লাভের পাগল, একটা প্রেমের পাগল, আর একটা বাজে কথার পাগল আছে কি না? আর একজন পাগল আছে, পাও লম্বা মাথা গোল, তারেও কয় লোকে বলে পাগল। আর একজন পাগল আছে, কিছু পাইয়ে করেছে গোল, তাকেও লোকে বলে পাগল, সে সদাই বলে হরি বল হরি বল,
হরিবল হরিবল।
এটাও পাগল। যে কোনো ক্যাপাসিটি করে অত বিস্তারিত লীলাটাকে দীর্ঘায়ী করতে গেলে আরো চার ঘন্টা সময় লেগে যাবে, এত বিস্তারিত আলোচনা করব না। এই আলোচনার পরে একটা একটু মাঝে গিয়ে একটা প্রশ্নের আছে, যারা আমাকে এনেছে তাদের একটা কোশ্চেন আছে, এই কোশ্চেনটার উত্তর দিতে হবে। সনাতন গোস্বামী যখন পাতরা পর্বত পার হয়ে এদিকে মহাপ্রভু বসে আছে চন্দ্রশেখরের ঘরে, কোন দিন আমার সনাতন আসবে, সনাতনকে আমি কৃপা করব। কেউ পেতে চায় আর কেউ দিতে চায়। রাধে রাধে। ভগবান নেমে আসে করুণায়, আর ভক্ত উঠে সাধনায়। সাধনার আর করুণা যখন একাকার হয়ে যায়, সাধনার করুণা, এই দেহের মধ্যেও সাধনার করুণা, কুলকুণ্ডলিনী শক্তি, এটা কি কর্ম করলে করুণা হয়? শ্রীকৃষ্ণ সাধনা হয়, সাধিতে পারলে তাকে কি হয়? সাধনা হয়। সাধনায় কুলকুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করতে হয়। আর করুণা মানে কি? ইনি নেমে আসে আর উনি জীবাত্মার পরমাত্মা, দুজনে দুজনে মিলন হয় কোথায়? দ্বিদলে। এই অবস্থা যখন হয় তখন হৃদয় খানা বৃন্দাবন হয়, আর ওই হৃদয়ের মধ্যেই রাধা গোবিন্দ লীলা দর্শন করতে পারা যায়।
ও
তাহা সবাই জানে না, সবাই বোঝে না। যে করে সে জানে, যে করে না সে বোঝে না, সে জানে না। এইবার যখন গৌরহরি বসে আছে, কতদিনে আমার সনাতন আসবে গো, কতদিনে আসবে? মহাপ্রভু বসে আছে। এদিকে পাতরা পর্বত পার হয়ে ওখানে অনেকটা গ্যাপ রেখে গেলাম। সনাতন ছুটে চলেছে, কোথায় মহাপ্রভু? প্রভু আমি কি তোমার দেখা পাবো না? কতদিনে আমাকে কৃপা করবে? আমি ওই তোমার যুগল চরণ দর্শন করে আমার এই অযোগ্য পাত্রখানা তোমার চরণে বিকিয়ে দেব। কবে এমন দিন কবে হবে গো? যখনই এ ভাবনা নিয়ে সনাতন কাঁদছে আর হাঁটছে আর মধুমাখা হরিনাম করছে। হরিনাম করিতে করিতে সনাতন এগিয়ে যাচ্ছে। এদিকে ভক্তমুখে সংবাদ পেয়েছে চন্দ্রশেখরের ঘরে আমার প্রেমের অবতারী শ্রীমান গৌর হরি চন্দ্রশেখরের ঘরে আজ অনেক দিন যাবৎ আছে। কিন্তু তখন তো গাড়ি ঘোড়া নেই, হেঁটে যেতে যেতে সনাতনের বড় চুল দাড়ি নখ হয়ে গেছে। সনাতনের বড় বড় চুল দাড়ি নখ হয়ে গেছে। চন্দ্রশেখরের ঘরের মধ্যে বসে ভগবান গৌরহরি ভক্ত সঙ্গে কৃষ্ণ কথা আলাপনে মত্ত আছে।
বহু ভক্ত নিয়ে হয় নাম সংকীর্তন, অন্তরঙ্গ ভক্ত নিয়ে হয় কি প্রেম আস্বাদন কিংবা রস আস্বাদন। রাধে রাধে। সবাই দ্বারা সব কাজ সম্ভব হয় না, সবাইকে নিয়ে হরি কথা বলা যায় না। এইবার কি করেছি, চন্দ্রশেখরের বাহিরে এসে দাঁড়িয়ে আছে। বাবা আর ডিস্টার্ব করো না, ঠিক করো, আমার কিবোর্ডটা নষ্ট হয়ে যাবে। যন্ত্রপাতি তো ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি, এরকম বারে বারে যদি আপ ডাউন করে আমার কিবোর্ডটা কেটে গেলে কিন্তু তোমাকে আমি পাবো না।
বন্ধ কর, পরে লাগান।
জয় শ্রী রাধে। কথাটা একটু থাকতে হবে। চন্দ্রশেখরের ঘরের মধ্যে মহাপ্রভু হরি কথায় মগ্ন, কিন্তু কি করেছে জানি? বাড়ির প্রান্তে অদূরে দাঁড়িয়ে আছে সনাতন, করজোরে করজোরে দাঁড়িয়ে আছে। যদি একটিবার মহাপ্রভু ওই ঘর থেকে বাইরে আসে, আমি মহাপ্রভুর শ্রী চরণ দর্শন করি, ওই চরণে একটা প্রণাম করে আমি চলে যাব, ওই চরণে একটা প্রণাম করেই আমি চলে যাব। যখন বলছে ওই চরণে একটা প্রণাম করে চলে যাব, অদূরে দাঁড়িয়ে আছি, আর দুটি নয়নের জলে বক্ষ প্লাবিত করছে। কখন জানো? ভক্ত ভগবানকে তখনই দেখতে পায় যখন আকুলতার বেকুলতা বেড়ে যায়। যদি ভগবানকে দেখার আকুলতা বেকুলতা না থাকে, তাহলে ভগবানকে ভক্ত কোনোদিন দেখতে পারে না। যখনই দেখতে পারে না, আর আজকে ভগবানকে দেখার জন্য সনাতনের আকুলতা বেকুলতা বেড়ে গেল। যখনই আকুলতা বেকুলতা বেড়ে গেছে, ভক্ত যদি ভগবানকে ডাকে, ভগবান কি আর থাকতে পারে? ভগবান আর থাকতে পারে না। বৎস যদি গাভীকে হাম্বা রবে ডাকে, গাভী যত দূরে থাকুক না কেন, গাভী যেমন ছুটে বৎসের কাছে এসে অভয়বাণী দান করে, ভক্ত যদি ভগবানকে নির্বিকারে প্রাণ খুলে ভগবানকে যদি কেউ ডাকিতে পারে, ভগবান আর থাকিতে পারে না। ভগবান ঠিক ভক্তের দ্বারে এসে দেখা দেয়।
তদ্রূপ আজ অদূরে দাঁড়িয়ে সনাতন কাঁদছে। ঘরের ভিতরে থেকে মহাপ্রভু চন্দ্রশেখরকে ডাকছে, চন্দ্রশেখর বাবা, তুমি একটা কাজ করো, আজ তোমার পরম ভাগ্য, তোমার ঘরের দরজায় দেখো একজন বৈষ্ণব এসেছে। আমরা তো বৈষ্ণব শুধু মালা তিলক এবং বেশে চিনি, কিন্তু আজকে দেখুন মহাপ্রভু কি বলছে, চন্দ্রশেখর কি বলছে, তোমার ঘরের দরজায় একজন বৈষ্ণব এসেছে। কিরে বাবা, কারণ কি, কি হয়েছে? একটু ব্যস্ত করো বাবা, একটু ব্যস্ত করো। এইবার চন্দ্রশেখর দাঁড়িয়ে কাঁদ দাঁড়িয়েছে মহাপ্রভুর ঠাই। প্রভু বলছে, তোমার দাঁড়িয়ে একজন বৈষ্ণব এসে, তাকে বুলাহ। এই যে বুলাও কথাটা কিন্তু উড়িয়া ভাষা, বুলাও কথাটা কি উড়িয়া ভাষা, বুলাও কথাটা কিন্তু এবং ফার্সিতেও ব্যবহার করে অনেক সময়, কিন্তু বুলাও কথাটা হিন্দুর নয়, এটা নয়, শাস্ত্রে উল্লেখিত আছে বুলাহ। তাহলে বুলাও মানে ডাকো। চন্দ্রশেখর দৌড়িয়ে গিয়েছে ঘরের দরজার কাছে, গিয়ে দেখে একজন দরবেশ দাঁড়িয়ে আছে, মুখে কোনো কথা নেই, চোখের জল অবিরল ঝরছে। সনাতনের ইচ্ছা, আমার প্রভুর বদন খান আমি কখন একটু দর্শন করব, দর্শন করিতেই হবে। চন্দ্রশেখর গিয়ে কোনো বৈষ্ণবকে না দেখে চন্দ্রশেখর ভেবেছে মালা তিলক বুঝি এটাই বৈষ্ণবের লক্ষণ। চন্দ্রশেখর দৌড়িয়ে গিয়ে বলছে, না না প্রভু, আমি তো কোনো বৈষ্ণব দেখিনি। চন্দ্রশেখর তাহলে কাকে দেখেছি? আমি ওখানে একজন দরবেশকে দেখেছি। চন্দ্রশেখর, তুমি যাকে দেখেছো না দরবেশ, তুমি যাকে পাগল মনে করেছো, এ যে পাগল নয়, এ যে মধুমাখা হরি নামের পাগল হয়ে ছুটে এসেছে তোমার দ্বারে। এ যে সাধারণ কোনো মানুষ নয়। চন্দ্রশেখর, যার অপেক্ষায় আজকে অনেকদিন তোমার ঘরে বসে আছি, যার অপেক্ষায়, যাকে আমি দেখার জন্য বসে আছি। একটি কথা ভাবুন, যার চরণ দর্শনের জন্য যোগী পায় না, যোগ সাধনে ব্রহ্মা পায় না, ব্রহ্মজ্ঞানী, সেই গৌর হরি তার পরম প্রিয় ভক্তের জন্য বসে আছে, দেখার জন্য
রাম
বসে আছি।
রাম হরে
যখনই বসে আছি, চন্দ্রশেখর উনাকেই ডাকো। চন্দ্রশেখর বলছে, ভক্ত মহাপ্রভু আপনাকে ডাকছে। সনাতন কাঁদছে, প্রভু আমি তোমাকে ভুলে গেলেও তুমি আমাকে ভুলনি। আমি তো ভুলের মাঝে পড়ে তোমায় ভুলে বসে আছি, তুমি যে আমাকে ভুলনি দয়াময়, আজও তোমার আমার কথা মনে আছে,
মনে আছে।
তুমি আমাকে ভুলনি প্রভু। হঠাৎ করে সনাতন দেখতে পায় চন্দ্রশেখরের আঙিনায় যেন এত মানুষ হেঁটেছে, তার চেয়ে আলাদা একটা পদচিহ্ন পড়ে আছে। সে পদচিহ্নটা কি? সবার চেয়ে আলাদা মহাপ্রভুর পদচিহ্ন। যখনই মহাপ্রভুর পদচিহ্ন পড়ে আছে, মহাপ্রভুর পদচিহ্ন যখনই পড়ে আছে চন্দ্রশেখরের আঙিনায়, সনাতন ভাবলেন আর তো জীবনে আমার এই সৌভাগ্য নাও হতে পারে, ওই মহাপ্রভুর পদচিহ্ন দেখে ওই পদধূলি সনাতনের সর্ব অঙ্গে লেপন করছে। যখনই লেপন করেছে, হঠাৎ করে লেপন করার সাথে সাথে মহাপ্রভু ঘর থেকে বেরিয়ে এসেছে। সনাতন এসো বাবা, আমার কাছে এসো। ভগবানকে সবাই ডাকছে আর ভগবান ভক্তকে ডাকছে, আমার কাছে আসো। সনাতন পিছিয়ে যাচ্ছে, না না প্রভু তুমি আমাকে ছুঁয়ো না, আমি অস্পৃশ্য, আমাকে ছুঁলে তুমি অপবিত্র হয়ে যাবে, দয়াময় আমাকে তুমি ছুঁয়ো না। দেখুন ভাবটা কি, সনাতনকে মহাপ্রভু ধরতে যাচ্ছে আর সনাতন পিছিয়ে যাচ্ছে।
না না প্রভু, তুমি আমাকে ছুঁয়ো না। মহাপ্রভু দুটি হাত পা সরিয়ে দিয়েছে, সনাতন একটিবার আমার কাছে আসো, তোমাকে ছুলে জগৎ অস্পৃশ্য হলেও আজ আমি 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 বলছি, আজ আমি তোমাকে তোমাকে স্পর্শ করে আমি পবিত্র হব, কৃপা করে তুমি একটিবার আমার কাছে ছুটে আসো।
হরি
আজ আমি তোমাকে স্পর্শ করে আমি পবিত্র হব। সনাতন পিছাতে লাগলেন, মহাপ্রভু দৌড়ে গিয়ে সনাতনকে জড়িয়ে ধরলেন, সনাতন একটিবার আমার কাছে আসো, আজ যে আমি তোমার মতো ভক্তকে বক্ষে জড়িয়ে ধরে আমি ভগবান হয়েও পবিত্র হব, ভক্তের অঙ্গ পরশ করে আমি ভগবান পবিত্র হব, তুমি আসো।
হরি হরি
অগ্নি সনাতনকে দৌড়ে গিয়ে ভগবান গৌর হরি জড়িয়ে ধরলেন। ভগবানকে খুঁজতে হবে না, ভগবান কি তার ভক্তকে খুঁজে লইবে। এতে নিঃসন্দেহে অকপটে শুধু চিত্তটাকে শুদ্ধ করুন। কোনটা? চিত্তটাকে শুদ্ধ, আত্মাটাকে পরিশুদ্ধ করুন, মনের দুয়ার খুলে ভগবানকে ভালোবাসুন। না হলে আমাদের জীবনের আর কোনো গতি হবে না। এই চিত্তটা যতদিন পর্যন্ত না থাকবে। আর শুধু ভক্তজন, আমার প্রশ্নের উত্তর না দিয়ে যেখানে প্রশ্ন করেছি উত্তর দেব, লীলাটা এখানে একটু দাঁড় করিয়ে রেখে যাই।